সবাই কেমন আছো বলো? অনেকদিন পরে মানে কি মনে হলো চলে আসলাম লাইভে। তো সবাই কেমন আছো বলো? আর যদি ফ্রি হয়ে থাকো তো প্লিজ লাইভটা একটু জয়েন হয়ে যাও, একটু গল্প করি। সাইড থেকে আওয়াজ আসছে, আমাদের এখানে বাউল হচ্ছে, বুঝেছো? কালী পুজোর মানে কিছুদিন আগে তো মায়ের পুজো ছিল, পুজো শেষ হয়েছে, আজকে ছিল বাউল, সেটা হচ্ছে। সবাই কেমন আছো বলো? সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও যারা ফ্রি আছো। পাবন হ্যালো হাই, কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? অনেক দিন ধরেই আসা হয় না, লাইভে আসা হয় না, কোনো ভিডিও পোস্ট করা হচ্ছে না। Like done, thank you so much like করার জন্য। সবাই একটু ঝটপট করে লাইভটা একটু জয়েন হয়ে যাও। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। এত রাতে আসলে? হ্যাঁ, এত রাতে আসলাম কেন, আমাদের এইখানে হচ্ছে বাউল হচ্ছে, ঠিক আছে, সাইডে তো সবাই জেগে আছে, ঘরে আছি বসে, তো ভাবলাম চলো লাইভ করি। ভীষণ সর্দি, বার করে দিদি, বার করো দিদি ভাই। ছি ছি ছি, কি সব কথাবার্তা বলছো? নাক ভিতরে ঘাস ঘাস করছি করো না। আচ্ছা তোমরা লাইভে আসো সবাই, আমি তোমাদের একটা কথা বলি, লাইভে যে আসো, আমি তো তোমাদের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলি, তাহলে তোমরা এরকম ধরনের কমেন্টগুলো কি করে আসে? মন মানসিকতায় কেমন আসে? মানে আমি তো তেমন কোনো খারাপ ভালো মানে ভালো ছাড়া খারাপ ভিডিও করি না, আর ভদ্রতা নিয়ে কথা বলি, তারপরে তোমাদের এরকম কেন হয়? এরকম কেন হয়? ভালো না লাগে বেরিয়ে যাও, দেখো না, স্কিপ করে যাও। তো ফালতু কমেন্ট কেউ করো না, আমার এসব পছন্দ না। আমি হচ্ছে পজিটিভ একদম একটা মানুষ, আমার নেগেটিভ কিছুই পছন্দ হয় না। তাতে আমার ভিউজ আসুক, ভাইরাল হই আর না হই, কোনো কিছু আসছে না। তো সবাই পজিটিভ কথাবার্তা বলো, আমি তো ভালোভাবেই কথা বলি বলো তোমাদের সঙ্গে। এই যে তুমি কমেন্টগুলো করছো, আমার পাশের ছেলে আছে, সেও দেখছে যে কেমন কমেন্ট করছে। আমি এমন ভিডিও করব যাতে আমার ফ্যামিলির সবাই দেখতে পারে, আমি এমন ভিডিওই করব। আমি এমন ভিডিও করব না যাতে আমার সবার থেকে লুকাতে হবে, লজ্জা করবে, এরকম কিছু করব না। আমি এমন কিছুই পোস্ট করব যাতে আমার বাচ্চা, আমার মানে ফ্যামিলির সবাই, সবাই যাতে দেখতে পারে, আমি তেমনই ভিডিও করি। তাহলে তোমরা এরকম ধরনের কেন কমেন্ট করো বলো, বলো তো?
সবাই কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। দুর্গাপুজো চলে গেছে, কালী পুজো হয়ে গেল, সামনে জগদ্ধাত্রী পুজো আছে। তো আমরা বেশ ভালোই আনন্দ করেছি সবাই মিলে। তোমরা কেমন কি আনন্দ করেছো অবশ্যই জানিও। আর অনেকদিন পরেই তো লাইভে এসেছি। সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো আমার লাইভটা? সবাইকে thank you thank you thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। সবাইকে thank you so much. সবাই ঝটপট করে কমেন্ট করো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো। ভিডিও তো অনেকদিন ধরে পোস্ট হচ্ছে না, পোস্ট কিছুই করতে পারছি না, এত পরিমাণে ব্যস্ত। মানে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, এবার পুজোয় বাড়িতে আছে, তো ঘোরাফেরা আনন্দ, মানে এদিক ওদিক যাওয়া, বাড়ির পাশে পুজো হচ্ছে, ও খুব ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, সেই জন্য কোনো কিছুই পোস্ট করা হচ্ছে না, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো পুজোটা চলে যাচ্ছে, শেষ তো হয়েই গেল, আস্তে আস্তে আবার সব কিছু পোস্ট করব। তোমরা একটু সবাই ভালোবাসা দিও, পাশে থেকো, সাপোর্ট করো, এইটুকুই চাই তোমাদের থেকে। হ্যালো, হাই হাই, কেমন আছো বলো, কেমন আছো বলো? সবাইকে বলছি কেমন আছো বলো। বালিশ টেনে শুয়ে পড়ো, বুং বাং না করে। সবাই কেমন আছো বলো, ঝটপট করে কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করে দাও লাইভটা, একটু সবাই শেয়ার করে দাও নিজেদের পরিবারের সঙ্গে, ফ্যামিলি মানে যারা নিজেদের যে ছোট পরিবার আছে, বড় পরিবার আছে, বন্ধুদের সঙ্গে সবাই একটু শেয়ার করে দাও, যাতে আমার লাইভটা সবাই দেখতে পায়, আমি সবার সঙ্গে বন্ধুত্ব আমি করতে পারি, সবাই আমার সঙ্গে বন্ধুত্ব করতে পারে। আমাদের পাশে কিন্তু খুব সুন্দর বাউল হচ্ছে গো। আমি অনেক আগেই চলে এসেছি, শরীরটা ভালো লাগছে না, আর অনেকটা রাত হয়ে গেছে, ছেলেটাকে ঘুম পাড়াতে হবে, সেজন্য চলে এসেছি। প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। তো সবাই বলো পুজোতে কেমন কাটালে বলো, পুজো সবাই কেমন কাটিয়েছে সবাই বলো। তো ভালো আছি, লাইভ স্ক্রল করতে করতে পেয়ে গেলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আমার তো, আমি তো একদম উধাও হয়ে গেছি, আমি তো একদম উধাও হয়ে গেছি। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। প্রবাসী হোসেন মালদ্বীপ, হাই হ্যালো, কেমন আছো বলো? লাইভ আসার জন্য thank you so much সবাইকে, thank you thank you so much মন থেকে। টু নাম্বার লাইক করে দিলাম, thank you thank you thank you very much. সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো লাইভ বলো। আচ্ছা তোমরা রাতারাতি আমাকে ভাইরাল করে দাও তো, দেখি তোমরা কেমন করো। পাবলিকের মানে পাবলিক হচ্ছে এমন একটা যারা সব কিছু করতে পারে, তো আমাকে রাতারাতি ভাইরাল করে দাও তোমরা, আমি যাতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যাই।
সবাই ভাইরাল করে দাও তো আমাকে একটু। তোমরা যদি আমাকে ভাইরাল করতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি ভালো ভালো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে, ভালো ভালো ভিডিও দেবো। <laughs> সবাই হাসি পাচ্ছে তাই না, যে বলছে কি মাথা খারাপ হয়ে গেল কি না? মাথা খারাপ হয়নি, আমি যেটা ভাবি এরকম বসে বসে জেগে জেগে স্বপ্ন দেখি এই বুঝি ভাইরাল হলাম। কিন্তু অনেকটা আশাও থাকে যে আমি ভিডিওগুলো পোস্ট করি, ভালো ভালো ভিউজ যাবে, সবাই সাপোর্ট করবে। তো তোমরা ভাইরাল করে দাও আমাকে, পারো তোমরাই শুধু। সবাই মানে এমন এমন ভিডিও পোস্ট করে, তাতে এত এত কোনো ভিউজের প্রয়োজন হয় না, তাতেও প্রচুর পরিমাণে ভিউজ আসে। আর আমরা ভালো ভিডিও করলেও তো যাই হোক, যতটুকু ভালোবাসা দিচ্ছ সে মানে সেটাতেই অনেক খুশি। তো ভালোবাসা দাও, একটু একটু বেশি বেশি করে দাও সবাই, একটু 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 করতে করতে বেশি বেশি করে দাও। সবাইকে বলছি কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে লাইভটা দেখছো? দশ থেকে বারো বাচ্চার থেকে দশ থেকে বারো থেকে স্বপ্ন দেখছি। আচ্ছা আচ্ছা, আর বলো না, আর বলো না, কি যে হবে আমাদের। যাই হোক, একটা গর্ব নিয়ে তো বলতে পারি যে আমরা এমন এমন ভিডিও করি যাতে আমাদের ফ্যামিলিরও দেখতে পারবে, সবার সামনে বেরোতেও পারবো, লোক লজ্জার কোনো ই থাকবে না, মান সম্মানটা থাকবে আমাদের। সেই ভিডিওটাই পোস্ট করব আশা করি। এটা আছে, এমন কোনো ভিডিও পোস্ট করব না যাতে ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারবো না, রাস্তায় বেরোতে পারবো না, তেমন কিছু করবো না যাতে ভাইরাল হই আর না হই, মানে ভাইরাল হওয়ার। আচ্ছা হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি গো। ডিস্টেন্স আসাম। আচ্ছা আচ্ছা, আমার যেই বাংলাদেশের বন্ধুগুলো, আমার কিছু কিছু বন্ধু আছে বাংলাদেশে, যারা আমার সাবস্ক্রাইবার, এত ভালো এত ভালো, আমি যখনই হুটহাট করে আসি না কোনো লাইভে, তারা সবসময় লাইভে জয়েন হয়ে যায়। তারা কোথায়? আমার ইন্ডিয়ার বন্ধুরাও আছে, সবাই খুবই ভালো। সত্যি কথা বলতে আমার সাবস্ক্রাইব যারা আছে, আমার ফলোয়ার সাবস্ক্রাইব যারা আছে, তারা সবাই সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো। কিন্তু কিছু কিছু মানে কিছু কিছু না, দুই একটা দুই একটা দুই একজনের কথা বলছি আমি, যারা আসে ফালতু কমেন্ট করে। আরে বাবা, আমি বলি ফালতু কমেন্ট করো না, বেরিয়ে যাও লাইভ থেকে, বেরিয়ে যাও, স্কিপ করে যাও, কিন্তু কেউ ফালতু কমেন্ট করো না। আমার এসব পছন্দ না। আমি ভীষণ পজিটিভ একটা মানুষ, আমি নেগেটিভ জিনিস নিতেই পারি না। আর আমাকে যদি কেউ ওটা সাধারণটা কথা বলে দেয় যেটা আমার মাইন্ডে লেগে যায়, আমি সেটা নিয়ে সারাদিন ভেবে টুবে একদম একাকার করে দিই, আমার খাওয়া ঘুম চলে যায়, আমার ভালো লাগে না। আমি এরকম ধরনের মানুষ।
যাব ওখানে।
বারণ করেছিস না। হ্যাঁ, এমন কিছু করা উচিত না যার জন্য। হ্যাঁ, একদম একদম। আমার ভাইরাল, আমি জাস্ট আমি তোমাদের সঙ্গে বলছি, সবাই চাই ভাইরাল হওয়ার জন্য, আমিও চাই ভাইরাল হই, কিন্তু আমি এমন কিছু করবো না যাতে ভাইরাল তো হবই, তার সঙ্গে আমার মান সম্মানও চলে যাবে, আমি আমার ফ্যামিলির সামনে মুখ দেখাতে পারবো না, এইসব আমার দ্বারা সম্ভব না। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁতে, বনগাঁর সাইডে, বনগাঁতে না পুরো বনগাঁ সাইডে। বনগাঁটা কেন বলি, বনগাঁ শহরটা সবাই খুব চেনে, সেই জন্যই বলি, খুব পপুলার একটা জায়গা, সেই জন্যই বলি বনগাঁটা, বনগাঁটা সবাই চেনে। আবার নতুন নতুন ভিডিও আসবে, কারণ এখন সব কিছু মানে পেরিয়ে গেল, পুজো আচরা সব পেরিয়ে গেল, এখন হয়তো নতুন নতুন ভিডিও আসবে, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, ব্যাস এতটুকুই চাওয়া। আমি ভাবিনি এখন আমি লাইভে আসবো। আমি আর আমার ছেলে দুজনে বসে গল্প করছি। আমার হাজবেন্ড, শাশুড়ি মা সবাই হচ্ছে বাউল গানে চলে গেছে, পাড়ার সমস্ত লোক ওইখানে আছে। তো যেহেতু রাত অনেক হয়েছে, ছেলেটাকে খাওয়াতে হবে, ওকে খাইয়ে দিয়েছি, তাও ঘুমাচ্ছে না, আওয়াজ হচ্ছে সাইড থেকে। তো দুজনে গল্পই করছিলাম, হট করে ফোনটা নিয়ে বললাম চলো তো লাইভে যাই। লাইভে তাও কেমন আসো জানি বলছি, কিছু কিছু দেখলাম লাইভে এসে গল্প করছে, অনেক মানে ভিউজ যাচ্ছে, কথা বলে এমন এমন দেখে মনে চলো আমি একটু লাইভে বসি, সেইভাবেই লাইভে আসে আমার। মানে লাইভে আসবো আমি নিজেও জানি না, ঠিক আছে? আমি যে লাইভে আসবো আমি নিজেও জানতাম না। তো এসেই যখন গেছি কিছুক্ষণ থাকি, তাই না? এসেই যখন গেছি কিছুক্ষণ থেকে তোমাদের সঙ্গে গল্প করে যাই আসছি। বাবা কিন্তু বকা দেবে, বাবা একদমই না, কোনো প্রয়োজন নেই এখানে যাওয়ার। কতদিন থেকে ইউটিউব, কতদিন থেকে ইউটিউবটা হচ্ছে আমার প্রায় দু বছর থেকে, ঠিক আছে? দু বছরের মধ্যে আমি ঠিক মতন কাজ করিনি প্রায় দেড় বছর। দেড় বছর আমি কাজ করি ইউটিউব মানে অনই করেছি, ভিডিও পোস্ট করতাম, কি জিনিস কিভাবে কি করতে হয় কিছুই বুঝতাম না আমি। মানে ছ মাস মতন, ছ মাসের থেকে একটু বেশি হয়তো হয়েছে, ছ মাসই ধরো মানে ইউটিউবে এসেছি। তার মধ্যে এখন বেশিক্ষণ টাইম দিতেই পারি না। মেন হচ্ছে সংসার, সংসার করে আর বেশি টাইম দেয় না। কিন্তু যদি ঠিক মতন কাজ করতাম তাহলে হয়তো কিছু করতে পারতাম। দিদি আজ হেয়ার আমি একদিন ন্যাড়া হয়ে চলে আসবো তোমাদের সামনে, আমি ন্যাড়া হয়ে চলে আসবো তোমাদের সামনে। আমিও বিরক্ত হয়ে যাই এই চুলগুলো নিয়ে, আমি প্রচুর পরিমাণে বিরক্ত হয়ে যাই। এত কষ্ট বাবা কি বলবো, শ্যাম্পু করতে কষ্ট, চুল শুকাতে কষ্ট, তারপর যে সবাই যে চুল মানে হেয়ারগুলো ছেড়ে বেশ সুন্দর করে ঘুরে বেড়ায়, আমি কখনো করতে পারি না। কেন বলছি, আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে, মানে ভীষণ গরম লাগে। এই কানের কাছে এসে বেয়ে পড়ে এক একজন সামনে, মানে অনেকে হেয়ার স্টাইলগুলো করে না খুব সুন্দর, আমার সম্ভব হয় না, আমি পারি না। আমি জাস্ট হাত খোপা করে রেখে দিই যেমন তেমনভাবে। এক মাস আগে বলেছিলাম পরের দিন খুলে আসবো, আমি তারপরে খুলে এসেছিলাম চুল কয়েকবার করে, কয়েকবার করে আমি চুল খুলে লাইভ এসেছিলাম। কোথায় ছিলে তুমি বলো? এই যে কি ঝঞ্ঝাট, তোমাদের কি করে বলবো আমি, এই যে কি ঝঞ্ঝাট। মেন হচ্ছে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে আমার হেয়ারগুলো, ওই জন্য আমি কখনো কাটি না। এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো আমার ভীষণ বিরক্ত হয়। আমি একদিন ন্যাড়া করেই চলে আসবো তোমাদের সামনে। আমার হাজবেন্ডের খুব পছন্দ, আর ও চাই আমি অনেক, আমাদের এইখানে আশেপাশে মানে আমার যে মানে হেয়ারগুলো যতটা লং না, এরকম কারোর নেই। কন্টেন্ট কি কমেডি না ব্লগ? হ্যাঁ দুটোই, দুটোই করছি, কমেডিও করছি ব্লগ করছি। আমি কমেডিটা আমার সঙ্গে মানায় না, তবু আমি চেষ্টা করি, কেন কমেডিতে বেশ ভালোই ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়, সেই জন্যই করি। কিন্তু ব্লগটাও করার চেষ্টা করি, মিনি ব্লগ করি। আগে খুব ব্লগ করতাম, তো কি বলতো লং ভিডিও দিলে অনেকে দেখতে চায় না, বিরক্ত বোধ করে, তো শর্ট ভিডিওগুলোই সেই জন্য দেওয়া হয়। তোমরা আমাকে সাজেস্ট করো আমি কি করবো বলো, কি করলে মানে ভালো ভালোবাসা পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যাবে বলো তো একটু। আমাকে কেউ কিছু বলো, ইউটিউব সম্বন্ধে কেউ কিছু বলো, আমি একটু শুনতে চাই, জানতে চাই। ভিডিও তো প্রচুর দেখা যায় ইউটিউবে, সবাই তো ভিউজ কামানোর জন্য বলে, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি কি করে বলবো বলো, সবারটাই শুনতে হয়। তো তোমরা একটু বলো ইউটিউব সম্বন্ধে একটু আমাকে বলো। না না আসো না, পরে পরে বলে খাইয়ে দিয়েছিল, কাটিয়ে দিয়েছিলাম। আমি অনেকবার এসেছি, কোথায় ছিলে গো তুমি?
আর সবাই কোথায়? অনেক কি রাত হয়ে গেল গো? হ্যাঁ গো, সাড়ে দশ সাড়ে এগারোটা বেজেই গেল প্রায়। এত রাত পর্যন্ত জাগা হয় না, ওই যে বললাম না সাইডে বাউল গান হচ্ছে, ওই জন্যই জেগে আছি, ওই জন্যই জেগে আছি। আর ওইভাবেই মানে হুটহাট করে চলে আসলাম লাইভে। পাগল ছাগল মানুষ। লাস্ট বার এসেছিলাম, একবারও আসেনি। আমি যখনই খোলা চলে আসি তখনই কেউ থাকো না, যাদের ডিমান্ড থাকে যে আমার খোলা চুলে দেখবে তখনই কেউ থাকো না। আমি বললাম না এই যে একটা ঝঞ্ঝট, আমার এই যে একটা ঝঞ্ঝট। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা সবাই একটু জানাও না, কে কোথা থেকে দেখছো। কমেডিতে ভিউ প্রচুর আসে, বলক সবাই দেখতে চায় না। হ্যাঁ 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 ঠিক বলেছো, হ্যাঁ ঠিক বলেছো তুমি। পাগল পাগল কে বলে? অপু দাস। না, আমি এমনি করেই বললাম, আমি জানি না পাগল না, তবু বলছি পাগলের মতন হুটহাট করে চলে আসি লাইভে। সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও। যারা যারা লাইভে এসেছে তারা সবাই একটু লাইক করে দাও না, দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগে যে লাইভটা অনেকে এসেছিল লাইক করে দিয়ে গেছে, আমার ভালো লাগে। আর কমেন্ট করলে তো আরো বেশি ভালো লাগে, আমার তো মনটা পুরো খুশি হয়ে যায়। সবাই সবাই ফটাফট করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করো, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রেখে দাও। ভালো ভালো ভিডিও আসবে, আবার পুজো চলেই গেল, ভিডিও তাড়াতাড়ি আবার নিয়ে আসবো। পুজো তো চলেই গেল, ভিডিও আবার তাড়াতাড়ি নিয়ে আসবো। তো সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও। দুবার লাস্টে আসেনি দিদি, খোলা চলে আমাকে পাগল করে দিচ্ছে গো। দেখাবো দেখাবো, সময় আসো, সব সময় হয় না, বিরক্ত লাগে, ভালো লাগে না। ঝটপট লাইক করে দাও সবাই, ঝটপট লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আমি তো উধাও হয়ে গেছি, সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা উধাও হয়ে গেছে, তো আমি আবার চলে এসেছি, তোমরাও চলে আসো। বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, আমি আবার আসবো। আমি যখন আজকে লাইভ এসেছি, নতুন করে আবার শুরু হচ্ছে সবকিছু, ভিডিও পোস্ট করব, তো সবাই একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। Good night. সাদা কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। চোখে ঘুম তোর প্রচুর পরিমাণে। Good night, good night, good night. সত্যি কথা বলতে কি বলতো, ভিডিওটা যদি প্রচুর পরিমাণে ভালোবাসা পাওয়া যায় তখন এমনি একটা ইচ্ছা চলে আসে যে আমার ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও দিতে হবে। আজ দেখাবে না, সরি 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 সরি, আমি কান ধরে সরি বলছি, অন্য একদিন দেখাবো গো, আমার ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে, বিরক্ত লাগছে। অন্য একদিন দেখাবো, ঠিক আছে? ঠিক দেখাবো, রাগ করো না, ঠিক দেখাবো। বন্ধু তো তোমরা আমার না, আবদার যখন করেছো অবশ্যই দেখাবো। সবাই একটু পাশে থেকো আমার, একটু ভালোবাসা দিও। তো সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবার রাতটা খুব খুব ভালো কাটুক, আর সুন্দর একটি সকালের জন্য সবাই অপেক্ষা করে আছে আমরা, তাই তো? সুন্দর একটি সকাল হোক সবার জীবনে। সবাইকে good night, tata, bye bye.